পৃথিবীটা কত বিচিত্র। কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ ভরপেটটা খেয়ে খাবার হজম করার জন্য দৌড়াচ্ছে। কারো পাঁজরের গাড়ি গিয়ে থামছে গভীর রাতে নিষিদ্ধ পল্লীতে। ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলছে, আবার কেউ কুড়ে ঘরে থেকে স্ত্রীকে নিয়ে স্বপ্নের জোয়ারে ভাসছে। আর তো মাত্র কয়েকটা দিন, তারপর ডিভোর্স পেপারে সই করলেই মুক্তি। আবার কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আজীবন লড়াই করে চলেছে। কেউ বা সন্তান ডাস্টবিনে ফেলে দায় মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য দীর্ঘ শ্বাস ফেলছে, হাহাকার করছে, সারা জীবন মাথা খুঁড়ছে, তবু একটা সন্তানের আশার আলো ফুটছে না। লক্ষ টাকার ডাইনিং টেবিলে বসে কেউ শান্তি করে খেতে পাচ্ছে না, আবার কেউ কাঁচা লঙ্কা পান্তা ভাত পেঁয়াজ দিয়ে গো গ্রাসে খাচ্ছে, তৃপ্তি সহকারে খাচ্ছে। লক্ষ টাকার খাটে শুয়েও কেউ ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হচ্ছে, আবার কেউ ওভারব্রিজে হিমেল হাওয়ায় খোলা রাস্তায় অঘরে ঘুমাচ্ছে। পড়ার টেবিলে রাশি রাশি নূতন বইয়ের সমারোহ, তবু পড়তেই ইচ্ছা করে না, পড়তে বসতে মনই চাইছে না। ওদিকে দেখো, কেউ বা পুরানো বইয়ের দোকান চষে ফেলছে পকেট খালি বলে। কেউ বা বিলাসবহুল গাড়িতে বসে মনে মনে ভাবছে, আমার সন্তানরা তো মানুষ হলো না, আমার এত এত সম্পত্তি এরা টিকিয়ে রাখতে পারবে তো? পায়ে হেঁটে চলছে আর মনে মনে কেউ ভাবছে, সৃষ্টিকর্তা, আমার সন্তানদের আমি মনের মতো করে মানুষ করতে পেরেছি। সৃষ্টিকর্তা, তুমি যদি চাও ওরা ওদের জীবনটাকে সুন্দরভাবে গড়ে নিতে পারবে। সত্যি নানান রঙের মানুষ, নানান রঙের স্বপ্নের ঘুড়ি, বাস্তবতা বড়ই অদ্ভুত। কেউ বা শান্তিতেই আছে, কেউ অশান্তিতে ভুগছে, কেউ পরিপূর্ণ নয়। দেখো, চাঁদেরও কলঙ্ক আছে, চাঁদেরও দাগ আছে। তাই কোনো মানুষই স্বয়ং সম্পূর্ণ হতে পারে না। প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো সমস্যা আছেই, একটা খুঁত তো থাকবেই, সে যেই হোক। সময়ের সাথে সাথে যখন বয়স বাড়ে, তখন পেন্সিল ছাড়িয়ে আমাদের হাতে পেন ধরিয়ে দেওয়া হয়, এটা বোঝানোর জন্য যে আর কোনো ভুল মোছা যাবে না।